একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ও ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইউক্রেনে প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালালো রাশিয়া। এবারে জানিয়ে দিব ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। আরও জানাবো পরমাণু অস্ত্র তৈরির আরও কাছাকাছি এবার ইরান। এদিকে ইসরায়েল যুদ্ধ শেষ না করলে কোনো জিম্মিকে মুক্তি দেবে না হামাস। এবারে থাকছে নতুন হামলার শঙ্কায় ন্যাটোভুক্ত এক দেশ, ইউক্রেন সীমান্তে জোর প্রস্তুতি। সর্বশেষ জানিয়ে দিব আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের গ্রেপ্তারি পরোয়ানা জারি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনে প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা রাশিয়ার। ইউক্রেনে প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে রাশিয়া। বৃহস্পতিবার সকালে ওই হামলা চালায় রুশ বাহিনী। এই হামলার বিষয়টি ইউক্রেনীয় বাহিনীও স্বীকার করেছে। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়া আজ ভোরে ইউক্রেনের ডিনিপ্রো অঞ্চল লক্ষ্য করে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এ সময় অন্য অনেক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তারা। তারা আরও জানিয়েছে, রাশিয়া হয়তো চেয়েছে এই হামলার মাধ্যমে ডিনিপ্রো অঞ্চলটি ধ্বংস করে দেবে, সেজন্য তারা একই সাথে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য অস্ত্রে একযোগে হামলা চালিয়েছে। তবে ইউক্রেনীয় বাহিনী 6টি KH-101 cruise ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। ইউক্রেন যুদ্ধে এ ধরনের অত্যাধুনিক দূরপাল্লার অস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করল রাশিয়া। ক্ষেপণাস্ত্রগুলো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম। সাধারণত অন্য মহাদেশে শত্রুর ঘাঁটিতে হামলা করতে এ ধরনের অস্ত্র তৈরি করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টোর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। বৃহস্পতিবার ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খানের আবেদনের পরিপ্রেক্ষিতে এ গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তিন বিচারকের প্যানেল নেতানিয়াহু ও গ্যালান্টের ওয়ারেন্ট জারি করার সর্বসম্মত সিদ্ধান্ত দেন। তারা বলেন, প্রসিকিউটরের অভিযোগ বিশ্বাসের যথেষ্ট কারণ রয়েছে যে নেতানিয়াহু ও গ্যালান্টো ইচ্ছাকৃতভাবে ও জেনে শুনে গাজার বেসামরিক মানুষকে বেঁচে থাকার প্রয়োজনীয় জিনিসপত্র যেমন খাবার, পানি, ওষুধ, চিকিৎসা সেবা, বিদ্যুৎ ও জ্বালানি থেকে বঞ্চিত করেছেন। আদালত বলেছে, 2023 সালের 8 অক্টোবর থেকে অন্তত 2024 সালের 20 মে পর্যন্ত মানবতা বিরোধী ও যুদ্ধাপরাধ করায় বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। পরমাণু অস্ত্র তৈরির আরও কাছাকাছি ইরান। ইরান পরমাণু বোমা তৈরির জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ইউরেনিয়ামের মজুদ ব্যাপকভাবে বাড়িয়েছে, যা দেশটিকে পরমাণু অস্ত্র তৈরির দোরগোড়ায় নিয়ে আসছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর একটি প্রতিবেদন থেকে এ তথ্য প্রকাশ পায়, যা আন্তর্জাতিক মহলে নতুন উদ্বেগ সৃষ্টি করছে। খবর আল জাজিরার। মঙ্গলবার প্রকাশিত আইএইএর প্রতিবেদনে বলা হয়েছে, ইরান তার পরমাণু কার্যক্রম গোপনে চালিয়ে যাচ্ছে এবং পরমাণু বোমা তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়ামের মজুদ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই তথ্য ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে এমন সময় যখন মধ্যপ্রাচ্যে বিভিন্ন রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। এ প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, ইরান প্রায় 60% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে, যা পরমাণু বোমা তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত পরমাণু বোমা তৈরি করতে 90% বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয় এবং এটি প্রায় 185 কেজি পরিমাণে মজুত থাকতে হয়। বর্তমানে ইরানে যে 60% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করছে তা 2015 সালের পরমাণু চুক্তির শর্তাবলীর চেয়ে 32 গুণ বেশি। ইসরায়েল যুদ্ধ শেষ না করলে কোনো জিম্মিকে মুক্তি নয়, হুঁশিয়ারি হামাসের। ইসরায়েল গাজা উপত্যকায় যুদ্ধ শেষ করলেই কেবল অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেবে উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। এ গোষ্ঠীটির ভারপ্রাপ্ত প্রধান খলিল আল হায়া বুধবার এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। হামাস সমর্থিত সম্প্রচার সংবাদ মাধ্যম আল আকসা টেলিভিশন চ্যানেলকে দেওয়া এই সাক্ষাৎকারে খলিল আল হায়া বলেন, যদি আগ্রাসন বন্ধ না হয় তাহলে কেন হামাস জিম্মিদের ফেরত দেবে? দখলদার বাহিনী যদি যুদ্ধ শেষ না করে তাহলে কোনো জিম্মিকে মুক্তি দেওয়া হবে না। গত বেশ কিছুদিন ধরে থেমে আছে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত চুক্তিটির ব্যাপারটি। এর মধ্যে গত বৃহস্পতিবার আরও একবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতি সংক্রান্ত একটি বিল উত্থাপন করা হয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের ভোটের কারণে তা বাতিল হয়ে গেছে। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের হস্তান্তর নিয়ে ইসরায়েল এবং মধ্যস্থতাকারী তিন দেশ কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে হামাসের যে প্রতিনিধি দলটি আলোচনা চালিয়ে যাচ্ছে সেটির নেতৃত্ব দিচ্ছেন খলিল আল হায়া। আল আকসা টিভিকে তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের হস্তান্তর প্রক্রিয়া থেমে থাকার জন্য মূলত দায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার। আমাদের সঙ্গে মধ্যস্থতাকারীদের যোগাযোগ অব্যাহত রয়েছে। আমরা এই থেমে থাকা আলোচনা ফের শুরু করতে চাই, কিন্তু দখলদার এ বাহিনীর যদি প্রকৃত ইচ্ছা না থাকে তাহলে তো তা অসম্ভব।
হামলার শঙ্কায় ন্যাটোভুক্ত এক দেশ, ইউক্রেন সীমান্তে জোর প্রস্তুতি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নতুন মাত্রা পেয়েছে। এতে শঙ্কিত হয়ে হামলা মোকাবিলার প্রস্তুতি নিচ্ছে ন্যাটোভুক্ত দেশ হাঙ্গেরি। বৃহস্পতিবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লার ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দেয়। এরপর তা ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলাও শুরু করে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বাহিনী। এর কয়েকদিন পর আজ আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনে হামলা করে রাশিয়া। এছাড়া ইউক্রেনে আক্রমণের মাত্রাও বাড়িয়েছে পুতিনের বাহিনী। এ পরিস্থিতিতে যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে ন্যাটোভুক্ত হাঙ্গেরি। এর অংশ হিসেবে ইউক্রেন সীমান্তের কাছে তারা অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করবে। আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি। আদানি গ্রুপের প্রধান গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তার বিরুদ্ধে বড় ধরনের আর্থিক কেলেঙ্কারির অভিযোগ এনেছে দেশটির আদালত। ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীও আদানির গ্রেপ্তারির দাবি জানিয়েছেন। আদালতের অভিযোগ, ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্পের বরাত পেতে ভারত সরকারের এমপিদের 265 মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দেওয়ার প্রস্তাব দিয়েছেন, ভারতীয় মুদ্রায় যা 2200 কোটি টাকারও বেশি। গৌতম আদানির পাশাপাশি তার ভাইপো সাগর আদানি গ্রিন এনার্জি লিমিটেডের সিইও বিনীত জৈন সহ 7 জন এই মামলায় অভিযুক্ত। আদালত আরও অভিযোগ করেছে, ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্পের ঠিকাদারি পেতে মরিয়া আদানি গোষ্ঠী ভারত সরকারের এমপিদের প্রভাবিত করার চেষ্টা করেছেন। এ প্রকল্পটির ঠিকাদারি পেলে আগামী 20 বছরে 200 কোটি মার্কিন ডলার লাভ পেত এ গোষ্ঠীটি। এবার যুক্তরাষ্ট্র রাশিয়া মুখোমুখি লড়াইয়ের আশঙ্কা। ইউক্রেন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালানোয় ওয়াশিংটন ও মস্কো মুখোমুখি লড়াইয়ে নামতে পারে বলে আশঙ্কা করেছেন অনেকে। রাশিয়ার কঠোর সতর্কবার্তা সত্ত্বেও ইউক্রেন মঙ্গলবার যুক্তরাষ্ট্রের তৈরি ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালায়। পাল্টা হামলার আশঙ্কায় এরই মধ্যে ইউক্রেনে মার্কিন দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে। দূতাবাস বন্ধ করে দিয়েছে স্পেন, গ্রিস, ইতালি সহ আরও কয়েকটি দেশ। জরুরি পরিস্থিতিতে বা সংকটকালে দুই পক্ষের মধ্যে আলাপের জন্য যে হটলাইন চালু থাকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে, সেটিও আর সচল নেই। এ অবস্থায় ইউক্রেনকে মানব বিধ্বংসী স্থলমাইন সরবরাহের অনুমতি দিয়েছে জো বাইডেন প্রশাসন। দেওয়া হবে আরও 275 মিলিয়ন ডলার অস্ত্র ও অর্থ সহায়তা। সব মিলিয়ে ইউক্রেনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উত্তেজনা চরমে পৌঁছাচ্ছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, বড় ধরনের বিমান হামলার শঙ্কায় তারা কিয়েভ দূতাবাস বন্ধ করে দিয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সামাজিক মাধ্যম এক্সে জানান, দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কিয়েভ থেকে এক কর্মকর্তা সিএনএনকে বলেন, মঙ্গলবার রাতভর দূতাবাস এলাকায় বেশ কয়েকবার বিমান হামলার সাইরেন বেজেছে।
যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে চরম উত্তেজনার বড় প্রমাণ দুপক্ষের মধ্যে যোগাযোগের গোপন হটলাইন বন্ধ হয়ে যাওয়া। বৈরিতার মধ্যেও বিভিন্ন দেশ এ হটলাইন চালু রাখে। এটি হলো সেই যোগাযোগ মাধ্যম যা সংকট থেকে বের হওয়ার গোপন দ্বার হিসেবেও পরিচিত। যে কোনো ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে 1963 সালে মস্কো ও ওয়াশিংটনের মধ্যে এ হটলাইন চালু হয়।